Iskon এর সদস্যরা সাইফুল ইসলাম আলিফকে জবাই করে হত্যা করেছে। আল্লাহু আকবার বলেন। এতে কি বোঝা যায় ISKCON ভালো সংগঠন? আরে ভাই বলেন, সাইফুল ইসলাম আলিফ অ্যাডভোকেটের কবর জিয়ারত করে Hasnat Abdullah এবং Sarjis যখন আজকে গিয়েছিল, ফেরার পথে ষড়যন্ত্র করে তাদের গাড়িকে ট্রাক চাপা দেওয়া হয়েছে হত্যা করার জন্য। আজকে প্রায় সন্ধ্যা 7টায় 30 মিনিটে প্রায়। আজকে ISKCON একটি সন্ত্রাসী সংগঠন, এতে কোনো সন্দেহ? জোরে কোন। যে ISKCON পরিচালিত হচ্ছে ভারতের কালো টাকায়, যে ISKCON পরিচালিত হচ্ছে নরেন্দ্র মোদীর ইশারায়, গোটা বাংলাদেশের গ্রামে গঞ্জে Iskon এর সদস্যরা আছে। আমার ভাইয়েরা খেয়াল করুন, Chinmay কুমারের বিরুদ্ধে যখন আন্দোলন শুরু হয়ে গেল, এই Chinmay কুমার যখন বাংলাদেশকে অস্থিতিশীল করার জন্য চেষ্টা করল, রাষ্ট্রবিরোধী কাজ যখন করল, বাংলাদেশের সরকার তাকে গ্রেপ্তার করেছে। জোরে বলেন ঠিক কিনা? শতকরা 92% মুসলমানের দেশে যখন আল্লামা দেলোয়ার হোসেন সাঈদীকে গ্রেপ্তার করা হয়েছিল, মামুনুল হককে যখন গ্রেপ্তার করা হয়েছিল, আমির হামজাকে যখন গ্রেপ্তার করা হয়েছিল, তখন কিন্তু এক শ্রেণীর মানুষের টাটায় নাই। Chinmay কুমারকে যখন গ্রেপ্তার করেছে তখন তাদের টাটানি শুরু হয়ে গেছে। জোরে বলেন ঠিক কিনা? বন্ধুগণ আমার খেয়াল করুন, Chinmay Krishna কে যখন গ্রেপ্তার করলাম, আদালতে ওঠাল, জামিন নামঞ্জুর করে দিয়ে আদালত যখন তাকে কারাগারে প্রেরণ করল, বন্ধুগণ Iskon এর সদস্যরা রাস্তায় যখন নামল, সাইফুল ইসলাম আলিফ নামের একজন আইনজীবীকে তারা জবাই করে হত্যা করেছে। এতে প্রমাণিত হয় ISKCON হচ্ছে উগ্রবাদী সংগঠন, জঙ্গিবাদী সংগঠন। এই Iskon কে অনতি বিলম্বে বাংলাদেশের জমিনে নিষিদ্ধ করতে হবে। জোরে বলেন ঠিক কিনা? আমার ভাইয়েরা, এই ISKCON পৃথিবীর অনেক দেশে নিষিদ্ধ, Iskon কে বাংলাদেশেও নিষিদ্ধ করতে হবে। বাংলাদেশে যদি Iskon কে নিষিদ্ধ করা না হয়, তাহলে আমরা বলতে পারি নির্দ্বিধায় গোটা বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্বকে তারা লুণ্ঠন করার জন্য চেষ্টা করতেছে। জোরে বলেন ঠিক কিনা?
আমার খেয়াল করুন, বিগত প্রায় 16টি বছর আমরা প্রাণ খুলে কথা বলতে পারি নাই কোরআন বিরোধীদের কারণে। জোরে বলেন ঠিক কিনা? বন্ধুরা আমার, আজকে 24-এর 5ই আগস্টে এই ফ্যাসিস্টকে যখন ছাত্র জনতার তুমুল আন্দোলনের মুখে টিকে থাকতে পারল না, বাংলাদেশের আপামর জনতা রাস্তায় নেমে এসে এই ফ্যাসিস্টকে যখন বিদায় করে দিয়েছে, এই ফ্যাসিস্ট রূপ নতুন রূপ নিয়ে আবারও বাংলাদেশে আগমন করতে চায়। জোরে বলেন ঠিক না ব্যাটি? তারা আসলো গার্মেন্টস লীগ হয়, তারা আসলো শ্রমিক লীগ হয়। জোরে বলেন ঠিক কিনা? আমার ভাইরা, আবার তারা এখন আসতেছে ISKCON লীগ হয়। জোরে বলেন। বন্ধুগণ আমার খেয়াল করুন, সম্মানিত ভাইরা আমার, সুজলা সুফলা শস্য শ্যামলা সোনার বাংলাদেশকে সত্যিকারের যদি সোনার বাংলাদেশ আমরা রূপান্তরিত করতে চাই, পরিণত করতে চাই, বাংলাদেশের যেই সমস্ত সংগঠন উগ্রবাদী, যেই সমস্ত সংগঠন জঙ্গিবাদী, যেই সমস্ত সংগঠন মানুষের নিরাপত্তা দিতে জানে না, জীবনের নিরাপত্তা দিতে জানে না, মালের নিরাপত্তা দিতে জানে না, সে যেই হোক না কেন, যত বড় সংগঠন হোক না কেন, তাকে নিষিদ্ধ করতে হবে। জোরে বলেন ঠিক কিনা? 16 বছর যাবত একদল শকুনের মতো খেয়ে দেশ ছেড়ে পালিয়ে গেছে, আর এক দল হনুমান এবার ওত পেতে বসে আছে। আছে কি না? আপনাদের ডিমলায় না থাকতে পারে, আমাদের এলাকায় কিন্তু আছে। তারা মনে মনে ভাবতেছে আর আমাদের পায় কিসে, আমরা তো এবার ক্ষমতায়। জোরে বলেন। তারা চাঁদাবাজি, টেন্ডারবাজি, লুটতরাজ, দখলদারিত্ব শুরু করেছে। জোরে বলেন ঠিক কিনা? সুতরাং ছাত্র জনতা সাধারণ মানুষদেরকে সঙ্গে নিয়ে এক ফ্যাসিস্টকে উৎখাত করেছে, আর এক ফ্যাসিস্টকে ক্ষমতায় বসানোর জন্য নয়। জোরে বলেন ঠিক কিনা? এই জন্য আপনাকে আমাকে যে জায়গায় আছি আমাদের অবস্থান থেকে শক্তিশালী ভূমিকা পালন করতে হবে। আর এই 56,000 বর্গ মাইলের সোনার বাংলাদেশে কোন ফ্যাসিস্টকে আমরা দেখতে চাই না। জোরে বলেন ঠিক কিনা? আরো জোরে বলেন ঠিক না বে ঠিক? লিল্লাহে তাকবীর, নারায়ে তাকবীর, লিল্লাহে তাকবীর।
রাজি আছেন তো আপনারা? আমি তেলাওয়াত করেছি সূরা আল বাকারা। কি সূরা? বাকারা। আমরা আজকে যতটুকু সময় আলোচনা করব সূরা বাকারা থেকে আলোচনা করব। রাজি আছেন তো? সকলে আমার সাথে পড়ুন। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। আলিফ লাম মিম। যালিকাল কিতাবু লা রাইবা ফীহি হুদাল লিল মুত্তাকিন। সাদাকাল্লাহুল আযীম। আলিফ লাম মিম। হাযিহি লাফজুন হুরুফ মুকাত্তাআত ওয়াল্লাহু আ'লামু বিমুরাদিবি। আল্লাহু আকবার বলেন। এটি এমন একটি শব্দ যাকে হুরুফে মুকাত্তাআত বলা হয়। এর অর্থ, ব্যাখ্যা, বিশ্লেষণ একমাত্র, শুধুমাত্র, কেবলমাত্র আল্লাহ রাব্বুল আলামিন ছাড়া পৃথিবীর কোনো ব্যক্তি জানে না। আল্লাহু আকবার বলেন। সম্মানিত ভাইরা আমার, আল্লাহর নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন মক্কার জমিনে কোরআনের দাওয়াতি কাজ করতেছিলেন, কোরআনুল কারীম তেলাওয়াত করে শোনাচ্ছিলেন, মালিক ইবনে সাইব নামক ইহুদি মক্কার মানুষদেরকে বলে বেড়াতে লাগল, ও মক্কার বাসীরা, তাওরাত, জাবুর, ইনজিল কিতাবের ভিতরে যে কোরআনের কথা বলা হয়েছে, শেষ যুগের শেষ কিতাবের কথা যে বলা হয়েছে, এটি সেই কিতাব নয়, এটি হলো মুহাম্মাদের বানানি কিতাব। সে নিজের থেকে বানিয়ে বানিয়ে এই সমস্ত কথা বলতেছে। মালিক ইবনে সাইব নামক ইহুদি মক্কাবাসীদেরকে বিভ্রান্ত করতে শুরু করল। আল্লাহ রাব্বুল আলামিন সঙ্গে সঙ্গে এক মুহূর্ত দেরি করে নাই, সঙ্গে সঙ্গে নাজিল করে দিলেন আলিফ লাম মিম। আল্লাহু আকবার বলেন। এটি যদি কোনো মানুষের রচিত কিতাব হয়, তাহলে তোমরা বলো আলিফ লাম মিমের অর্থ কি? কেউ বলতে পেরেছে আজ পর্যন্ত? জোরে বলেন।
আধুনিক বিজ্ঞানের যুগে বিজ্ঞানের কল্যাণে মানুষ টেলিগ্রামের তরে টক্কা থেকে ফ্যাক্স পর্যন্ত পৌঁছে গেছে। জোরে বলেন ঠিক কিনা? আজকে আলোচনা রেকর্ড হচ্ছে সারা বিশ্বে। বিজ্ঞানের কল্যাণে আজকের এই মাহফিলটি গোটা বিশ্বে দেখতে পাবে, শুধু বিজ্ঞানের কল্যাণে, ঠিক কিনা? মানুষ আজকে বিজ্ঞানের কল্যাণে গরুর গাড়ি থেকে রকেট পর্যন্ত পৌঁছে গেছে। বিজ্ঞানের কল্যাণে মানুষ আজকে অনেক কিছু আবিষ্কার করতে সক্ষম হয়েছে, কিন্তু আলিফ লাম মিম এর অর্থ, এর ব্যাখ্যা, এর বিশ্লেষণ আজও পর্যন্ত কেউ আবিষ্কার করতে পারে নাই, কিয়ামত পর্যন্ত পারবে না। আল্লাহু আকবার বলেন। সম্মানিত ভাইরা আমার, আল্লাহর নবীর সাহাবী উসাইদ ইবনে হুজাইর বলেন, আমি এশার নামাজ আদায় করে ঘরের মধ্যে প্রবেশ করলাম। আল কোরআনুল কারীম থেকে সূরা আল বাকারা তেলাওয়াত করা শুরু করলাম। পাশে আমার গাধাটি বাঁধা ছিল। আমি যখন তেলাওয়াত শুরু করলাম, আমার তেলাওয়াত শুনে আমার গাধাটি লাফাতে শুরু করলো। তেলাওয়াত বন্ধ করলাম, গাধাটির লাফানি বন্ধ হয়ে গেল। তেলাওয়াত শুরু করলাম, গাধাটির লাফানি শুরু হয়ে গেল। তেলাওয়াত বন্ধ করলাম, গাধাটির লাফানি বন্ধ হয়ে গেল। আবার তেলাওয়াত শুরু করলাম, গাধাটি লাফাতে শুরু করলো। তেলাওয়াত বন্ধ করলাম, গাধাটির লাফানি বন্ধ হয়ে গেল। আল্লাহ নবীর সাহাবী উসাইদ ইবনে হুজাইর বলেন, আমার ভয় হচ্ছিল আমার ছোট্ট সন্তান ইয়াহিয়া পাশেই ঘুমিয়েছিল। আমি যদি এভাবে তেলাওয়াত করতে থাকি আর যদি গাধাটা লাফাতে থাকে, আমার সন্তানের গায়ে আঘাত লাগতে পারে। এই জন্য আমি তেলাওয়াত বন্ধ করে আমার সন্তানকে কোলে নিয়ে এক রুম থেকে অন্য রুমে যখন যাচ্ছিলাম, আকাশের দিকে মুখ করে তাকালাম, একদল দীপমালা জল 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 করে। জোরে বলেন সুবহানাল্লাহ। আমার বন্ধুগণ, উসাইদ ইবনে হুজাইর বলেন, রাত শেষ হয়ে গেল, ফজর নামাজ আদায় করলাম। আল্লাহ রসুলকে ডাক দিয়ে বললাম, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, রাতে আমি একদল দীপমালা দেখেছি গো রাসূল, আসলে সেগুলো কি? আল্লাহ নবী বলেন, ও উসাইদ, তুমি কি জানো সেই দীপমালাগুলো কি? উসাইদ বলেন, না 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 ইয়া রাসূলুল্লাহ, আপনি ভালো জানেন। বিশ্বনবী বলেন, ও উসাইদ, তুমি যে দীপমালা দেখেছো এগুলো আসলে কোনো দীপমালা নয়, ওগুলো হচ্ছে আল্লাহ রহমতের ফেরেশতা। তোমার তেলাওয়াতে মুগ্ধ হয়ে তারা আসমান থেকে জমিনে নামতে শুরু করেছিল। তুমি যদি ফজর পর্যন্ত তেলাওয়াত করতে রে, আল্লাহ রহমতের ফেরেশতারা সকাল পর্যন্ত অপেক্ষা করত, আর তামাম মক্কা নগরীর মানুষেরা আল্লাহ রহমতের ফেরেশতাদেরকে দেখে দেখে তাদের চক্ষুগুলো শীতল হয়ে যেত। জোরে জোরে বলেন সুবহানাল্লাহ। আমার বন্ধুগণ, হযরতে আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, বিশ্ব নবী বলেছেন, প্রত্যেকটি জিনিসের শীর্ষ রয়েছে, চূড়া রয়েছে, উচ্চতা রয়েছে। আল কোরআনুল কারীমের উচ্চতা রয়েছে, শীর্ষ রয়েছে, চূড়া রয়েছে। কোরআনুল কারীমের চূড়া হলো সূরা আল বাকারা। জোরে জোরে বলেন সুবহানাল্লাহ। সম্মানিত বন্ধুগণ, একটু খেয়াল করুন, এই পৃথিবীর কোন লেখক, কোন গবেষক, কোন বুদ্ধিজীবী, কোন কলামিস্ট একখানা বই লেখার পরে কোন দিন সে নিজের প্রশংসা করে না, করে নাকি? সকলেই নিজের অযোগ্যতা অদক্ষতার কথা বলে। আল্লাহ রাব্বুল আলামিন এই কোরআনুল কারীম অবতীর্ণ করার পরে তিনি তার নিজের প্রশংসা দিয়ে শুরু করেছেন। জোরে বলেন সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা বলেন, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। জোরে বলেন সুবহানাল্লাহ। পৃথিবীর কোন লেখক কোন বই লেখার পর নিজের প্রশংসা দিয়ে শুরু করে না, করে কি না? এই পৃথিবীর কোন লেখক, কোন গবেষক, কোন উপন্যাসিক, কোন প্রাবন্ধিক বই লেখার পরে বুকে হাত দিয়ে কেউ বলতে পারবে না আমার বইয়ের মাঝে কোনো ভুল নাই, কোনো সন্দেহ নাই, কোনো সংশয় নাই। সকলেই নিচে একটা মোবাইল নাম্বার লিখে দেন, কোনো পাঠকের নয়নে যদি কোনো ভুল ধরা পড়ে আমাকে জানাবেন, পরবর্তী মুদ্রণে আমি তা সংশোধন করে নেব। জোরে বলেন ঠিক কিনা? আল্লাহ রাব্বুল আলামিন আল কোরআনুল কারীম অবতীর্ণ করার পরে তিনি চ্যালেঞ্জ করে দিয়েছেন, যালিকাল কিতাবু লা রাইবা ফীহি হুদাল লিল মুত্তাকিন। এটি এমন একখানা কিতাব যার মাঝে কোনো ভুল, কোনো সন্দেহ, কোনো সংশয় নেই। আল্লাহু আকবার বলেন। লা রাইবা ফীহি আই লা শাক্কা ফি, আল কোরআনুল কারীমের ভিতরে ভুল রয়েছে, সন্দেহ রয়েছে, সংশয় রয়েছে, এটা মনে করারও কোনো অবকাশ নাই। জোরে বলেন সুবহানাল্লাহ। Famous medical scientist doctor Graham বলেন, যালিকাল কিতাবু লা রাইবা ফীহি। এই আয়াতটি যখন তিনি দেখলেন, ডক্টর গাহাম বলেন কোরআনুল কারীমের ভিতরে এক জায়গায় ভুল রয়েছে। সেটা কোন জায়গা? তিনি বলেন সূরা আল বাকারার 222 নম্বর আয়াতের ভিতরে আল্লাহ তাআলা ভুল করেছেন। জোরে বলেন নাউজুবিল্লাহ। Famous medical scientist doctor Graham বলেন আল্লাহ তাআলা কোরআনুল কারীমের এক জায়গায় ভুল করছেন, নাউজুবিল্লাহ বলেন। সেটা কোথায়? সূরা আল বাকারার 222 নম্বর আয়াত। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়ায়াসআলুনাকা আনিল মাহিদ কুল হুয়া আযা ফাআতাযিলুন নিসাআ ফিল মাহিদ। আল্লাহু আকবার বলেন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, নবী, তারা আপনাকে জিজ্ঞাসা করে হায়েজের ব্যাপারে, তারা আপনাকে জিজ্ঞাসা করে ঋতুস্রাবের ব্যাপারে। ও নবী, আপনি বলে দেন সেটা হচ্ছে একটা অরুচিকর অশুচিকর অবস্থা। যতক্ষণ না পর্যন্ত তোমাদের স্ত্রীরা পবিত্র না হবে ততক্ষণ পর্যন্ত তোমরা তোমাদের স্ত্রীদের কাছে যাইও না, মিলন করো না, সহবাস করো না। আল্লাহু আকবার বলেন। ডাক্তার গাহাম বলেন, স্বামী স্ত্রীর সম্পর্ক হল বৈধ সম্পর্ক। একজন স্বামী যখনই চাবে তখন তার সঙ্গে মেলামেশা করতে পারবে, কিন্তু আল্লাহ তাআলা এখানে নিষেধ করেছেন মানে ভুল করেছেন। নাউজুবিল্লাহ বলেন।